সন্দেশখালীতে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। সন্দেশখালী দুই নম্বর পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে শনিবার সন্দেশখালী দুই নম্বর ব্লক অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান করুন, জীবন বাঁচান, এই মহৎ বার্তাকে সামনে রেখে আয়োজিত কর্মসূচিতে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সকাল দশটা নাগাদ শিবিরের উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি রৌফান মোল্লা, সহ সভাপতি মহেশ্বর সর্দার ও সমষ্টি উন্নয়ন আধিকারিক অরুণ কুমার সামন্ত রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মল্লিক ও সন্দেশখালী থানার ভারপ্রাপ্ত অফিসার বলাই ঘোষ সহ একাধিক বিশিষ্টজন। শিবিরে নানান বয়সের বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। এদিন শনিবার বিকেল তিনটে পর্যন্ত কয়েকশো রক্তদাতা শিবিরে স্বেচ্ছায় রক্তদান। প্রত্যেক রক্তদাতাকে আয়োজকরা ফুল দিয়ে শুভেচ্ছা জানান ও হালকা আহার পরিবেশন করেন। চিকিৎসা সংক্রান্ত প্রাথমিক পরিকাঠামো ছিল চমৎকার। রক্তদাতারা জানান, রক্তদান শুধু একজনের জীবন বাঁচায় না, এটি মানবিকতা ও সামাজিক দায়িত্ব পালনের এক উত্তম মাধ্যম। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও নিয়মিত হোক, এই ছিল সকলের প্রত্যাশা। জনসচেতনতা বৃদ্ধিতে এবং রক্তের ঘাটতি মেটাতে এমন কর্মসূচি নিঃসন্দেহে অনন্য উদ্যোগ।
সেটা তো আমি আমার অপারেশনের পরে নিজে উপলব্ধি করেছি। তাই আজকের এই দানটা যারা করছেন, আমরা যারা অংশগ্রহণ করছি, হয়তো আমরা বক্তব্য দিয়ে অনেকটা সময় অতিবাহিত করে দিচ্ছি, কিন্তু যিনি সরাসরি রক্ত দান করছেন তার ধারের কাছে কিন্তু আমরা নই।
বিডিও সাহেব কোথায়? বিডিও সাহেব
উঠছে পুরো ওর মধ্যে এরা আছে।
ওসি সাহেবকে নাও।
এক।